আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাজেদ পোল্ট্রি সলিউশন থেকে আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আমি কালকে রাত্রে একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে, বাচ্চা আসছে আসার ভিডিওটা দিছিলাম। এখন বাচ্চা আমরা ছাড়ছি, রাত্রে চারটা পর্যন্ত কাজ করছি, সকালে সময় পাইনি। বাচ্চার যে পরিস্থিতি আপনাদের যদি দেখাই, এখানে মাত্র কালকে ভোর চারটা বাজে বাচ্চাটা ছাড়ছি, পেপারটা আমরা কয়েক ঘন্টা পরে ফেলে দিছি। তো আলহামদুলিল্লাহ বাচ্চা দেখেন কত সুন্দর চলাচল করতেছে পেপার ছাড়াই। তো আমরা এখানে বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা পেপারটা রাখতে হয়নি, অল্প কিছুক্ষণের মধ্যে আট নয় ঘন্টা চার পাঁচ ঘন্টা আমরা পেপারটা রেখে পেপারটা ফেলাই দিছি। তো মাশাল্লাহ বাচ্চার অবস্থা খুবই ভালো। তো আপনারা দোয়া করবেন আমাদের ফার্মের যেই পরিস্থিতিটা, বাচ্চাগুলো যেন ইনশাল্লাহ শেষ পর্যন্ত ভালোভাবে যায়। আর এদিকে বাচ্চা মোটামুটি আমরা প্রথম তলা এবং দ্বিতীয় তলা দুইটার মধ্যে মিলে বাচ্চা নিচ্ছি। পরবর্তীতে আমরা পর্যায়ক্রমে উপরে তিন তলাতে বা চার তলাতে আমরা দিব। তো এইভাবে খাঁচাতে যেমন সুবিধা আছে, অসুবিধাও আছে। সুবিধাগুলো হচ্ছে যদি আপনি প্রপার খাঁচা করতে পারেন, একদম প্রপারলি ভাবে যদি আপনি ব্যবস্থাপনা করতে পারেন, তাহলে এটাতে সুবিধার কোনো শেষ নাই। আর যদি প্রপার না করতে পারেন, যারা করছে প্রপার হয় নাই যাদের, তাদের কিন্তু অসুবিধা কোনো শেষ নাই। প্রপার না হলে অনেক সমস্যা। এখন দেখেন বাচ্চাগুলো কত সুন্দর। আমার আগে যে খাঁচাগুলো ছিল বাচ্চাগুলো খুবই অসুবিধায় থাকতো, পাক ভেঙে যেত, পা ভেঙে যেত। পাঁচ দিন পরে পেপার ফেলাইলো, বাচ্চার অবস্থা খুবই খারাপ ছিল। এখন কিন্তু মাশাআল্লাহ দেখেন কত একদম ফুরফুরা ফুরফুরা পরিবেশ। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। তা মাশাআল্লাহ আমাদের কাজ করার পরে ভালোই লাগতেছে। যে পরিশ্রম আমরা করছি দীর্ঘদিনের পরিশ্রমটা যেন সফল হয়। আপনারা খাঁচা যারা করতে আগ্রহী, যারা ভাবতেছেন যে খাঁচায় মুরগি পালবেন, খাঁচাতে যে সুবিধাটার জন্য আসতে চাচ্ছেন, সুবিধা সুবিধাটা যেন আপনারা ভালোভাবে করেন, তাহলে পুরো সুবিধাটা পাবেন, নয়তো আপনারা সেই সুবিধাটা পাবেন না। ভালোভাবে সুবিধা পাইতে হইলে যে না আমি প্রপার মুরগিটা যেন ভালো হয়, ওই সুবিধা যেন যদি চান, যে ডেকোরেশন খাঁচার যেই কাজগুলো খুব সুন্দরভাবে করতে হবে। যদি মনে করেন যে না আমাদের খাঁচায় আসতেছে কিছু সুবিধার জন্য, তাইলে অবশ্যই ভালোভাবেই করতে হবে। ঠিক আছে, দোয়া করবেন আপনারা। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও।